5 বছর চালাইছে, 5 বছরে হয়তো 6 লাখ টাকা সেভ হয়েছে। এখন 1.5 লাখ টাকা লাগবে ব্যাটারি লাগাইতে, এখন কষ্ট লাগে।
এখন খুব
সামনে দিয়ে গেলে কষ্ট লাগে, পেছন দিয়ে গেলে কষ্ট লাগে না। এটাই হচ্ছে সমস্যা।
টেস্ট করে দেখলো এই ব্যাটারিটা এখন 94% আছে। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে এত ব্যস্ততার মধ্যেও আমরা একটা বিশেষ উদ্দেশ্যে একটি কাজে আমরা রওনা দিছি মিরপুরের উদ্দেশ্যে। আপনারা অনেকেই ইদানিং যেটা দেখতেছি হাইব্রিড গাড়ির প্রতি অনেক অ্যাডিক্টেড হচ্ছেন বা হাইব্রিড গাড়ির অনেক সুযোগ সুবিধা সম্পর্কে আপনারা দেখতেছেন ইউটিউবে বিভিন্ন জায়গাতে, যার জন্য সবাই একটা নিজের যে শখের জায়গা থেকে হাইব্রিড গাড়ি কেনার একটা শখ জাগতেছে। এখন হাইব্রিড গাড়ির কেনার মধ্যে কিন্তু আবার সমস্যাও আছে, মেনটেন্যান্সের একটা ব্যাপারও আছে। এই সমস্যা কেন বললাম সেইটাই আজকে আপনাদের ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরার চেষ্টা করব, সাথেই থাকুন।
ফাইনালি আমরা চলে এসেছি মিরপুর ডিওএইচএস, আর এখানে হলো আমাদের শ্রদ্ধেয় বড় ভাই সোহেল ভাইয়ের বাসা। ওনার কাছে আসার উদ্দেশ্য হলো আজকে গাড়ির ব্যাটারিটি মানে হাইব্রিড ব্যাটারিটি চেঞ্জ করা হবে। হাইব্রিড ব্যাটারিটি চেঞ্জ করার কাজ শুরু হয়ে গেছে, আর এখানে আমাদের সাথে স্বয়ং উপস্থিত আছে আমাদের সোহেল ভাই।
ব্লগের মধ্যে আপনার অনেক তথ্য বলে দিব যেগুলো আপনি আগে এইটা লাগাইয়া। তোমার কি অনুভূতি বন্ধু?
অনুভূতি হাইব্রিড কার যারা ইউজ করে তারাই বলতে পারবে।
মানে ইয়া লাগে তখন শান্তি, কিন্তু যখন
তখন খুব ভালো লাগে,
ভাইয়ের
হচ্ছে আপনার এই ব্যাটারিটা ধরেন 5 বছর চালাইছে, 5 বছরে হয়তো 6 লাখ টাকা সেভ হয়েছে। এখন 1.5 লাখ টাকা লাগবে ব্যাটারি লাগাইতে, এখন কষ্ট লাগে।
এখন খুব
ওই যে 5 লাখের সেভ করছিল
ওইটার কোনো হিসাব নাই।
ওইটার মনে নেই, মনে নাই। আসলে আমরা হচ্ছে গিয়ে বাঙালি, আর বাঙালিরা সামনে দিয়ে গেলে কষ্ট লাগে, পেছন দিয়ে গেলে কষ্ট লাগে না। এটাই হচ্ছে সমস্যা।
এখন আমাদের গাড়িটি ব্যাটারি সেট আপ করা হয়েছে। সেট আপ করার পর তারপর এটি একটি অ্যাপসের মাধ্যমে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, যার কাছে আমরা আসছিলাম ইউনিসলভের, উনি সব কিছু, সোহেল ভাই, উনি সব কিছু টেস্ট করে দেখলো এই ব্যাটারিটা এখন 94% আছে। খুবই খুবই সুন্দর, খুবই ভালো অবস্থায় আমাদের ব্যাটারিটা দিছে এবং সার্ভিস দিছে।
ব্যাটারি শেষ।
আর এর জন্য সোহেল ভাইকে অসংখ্য ধন্যবাদ। যেটি বলতেছিলাম সমস্যার কথা, হাইব্রিড গাড়িতে একটি সমস্যা যেটিতে এককালীন টাকা লাগে, আর এই অ্যামাউন্ট একটু বড়ই হয়। এটি হলো হাইব্রিড গাড়ির সমস্যা।
এইটা লাগাই।